Hello students, welcome to guidance Guru. Guidance Guru চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ আলোচনা করব West Bengal SSC group C এবং গ্রুপ ডি ক্লার্ক এবং পিওনের জন্য যে গ্রুপ ডি এবং ক্লার্কের জন্য যে প্র্যাকটিস সেটগুলো শুরু করেছিলাম আমরা, সেই প্র্যাকটিস সেটের আজ হচ্ছে আমাদের 9 নম্বর ক্লাস। এর আগে আমরা 8টা ক্লাস করেছিলাম, প্রত্যেক দিনই আমরা 25টা করে প্রশ্নোত্তর আলোচনা করছি। তো অবশ্যই আপনারা প্রত্যেক দিন ক্লাসটা করুন। সন্ধ্যে 7টার সময় এই ক্লাসটা আমাদের প্রত্যেক দিন আসছে, ঠিক আছে? সপ্তাহে 4 থেকে 5 দিন আমরা ক্লাস করানোর চেষ্টা করছি। তো সন্ধ্যে 7টার মধ্যে চলে আসে, যেদিন ক্লাস হয় সন্ধ্যে 7টায় চলে আসে। আর পরীক্ষায় আপনাদের থাকবে 30 নাম্বার টোটাল, 15 নাম্বারের থাকবে জিকে আর 15 নাম্বারের থাকবে কারেন্ট অ্যাফেয়ার্স। তো এই টপিকটার জন্যই আমি 30 নাম্বারের জন্য পড়াচ্ছি, যাতে এখান থেকে 25+ প্রশ্নোত্তর আমরা কমন পেতে পারি, সেই চেষ্টা আমরা করছি। তো প্রত্যেক দিন ক্লাসটা করুন এবং যদি আমাদের পেড ব্যাচের সঙ্গে যুক্ত হতে চান তাহলে আমাদের নাম্বার দেখতে পাচ্ছেন 7001501393, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে মেসেজ করুন, সমস্ত ডিটেলস আমরা দিয়ে দেবো। এই ব্যাচের মধ্যে আমরা যেটা করব সেটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সের যা কিছু স্টাডি মেটেরিয়াল সব কিছু আমরা PDF আকারে আপনাদের প্রোভাইড করব। জিকের জন্য সাবজেক্ট ওয়াইজ যা কিছু স্টাডি মেটেরিয়াল লাগবে সমস্ত কিছু PDF আকারে প্রোভাইড দেব। আরেকটা হচ্ছে সপ্তাহে দুদিন করে আমরা ক্লাসও করাবো, যে ক্লাসের মাধ্যমে একদিন আমরা জিকে ক্লাস করব, একদিন কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস। তো যদি যুক্ত হতে চান অবশ্যই আমাদের এই যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, প্রত্যেককে আমি রিপ্লাই দেব এবং প্রত্যেককে ডিটেলস বলে দেবো। আর ফ্রি টেলিগ্রাম চ্যানেল রয়েছে, না জয়েন করে থাকলে জয়েন করুন, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে। চলে যাব আজকের প্রথম প্রশ্ন, দেখে নেন প্রথম প্রশ্ন কি আছে। প্রত্যেক বছর পঞ্চায়েতি রাজ দিবস হিসেবে পালন করা হয় কোন দিনটি? আপনারা প্রত্যেকেই জানেন আমাদের পঞ্চায়েতি রাজ সিস্টেম রয়েছে। সেই পঞ্চায়েতি রাজ সিস্টেমের যে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা, সেই পঞ্চায়েতি রাজ ব্যবস্থার একটা দিবস পালন করা হয়, সেটা হচ্ছে 24শে April. Option A is the correct answer. প্রত্যেকটা প্রশ্ন বলবো 5, 6, 7 সেকেন্ডের মধ্যে আমি সেই উত্তরটা বলে দেবো, তার মধ্যে আপনারা নিজেরা উত্তরটা চিন্তা ভাবনা করুন যে কি হতে পারে, ঠিক আছে? তো 24শে April is the correct answer. কেন এই দিনটি পালন করা হচ্ছে? কারণ 1993 সালের 24 এপ্রিল, 1993 সালের 24 এপ্রিল 73তম সংবিধান সংশোধনীর মাধ্যমে আমাদের পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠার যে সাংবিধানিক স্বীকৃতি পেয়েছিল, এর আগে সাংবিধানিক স্বীকৃতি পায়নি, এটা পেয়েছিল 24শে এপ্রিল। সেই জন্য প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং 2010 সালে 24শে এপ্রিল প্রথম পঞ্চায়েতি রাজ দিবস পালন করেন, ঠিক আছে? তো 24শে April is the correct answer. আরেকটা পরীক্ষায় মাথায় রাখবেন, পরীক্ষায় প্রশ্ন থাকে যে আমাদের পঞ্চায়েতি রাজ সিস্টেমটা মানে কত স্তরের, কত স্তরীয় হয়ে থাকে? তো মনে রাখবেন পঞ্চায়েতি রাজ সিস্টেম আমাদের ত্রিস্তরীয় পঞ্চায়েতি রাজ ব্যবস্থা হয়ে থাকে। গ্রাম পঞ্চায়েত প্রথমে হচ্ছে কি 1 নাম্বার, এটা প্রত্যেকেই আপনারা জানেন, তাও আবার বলছি, গ্রাম পঞ্চায়েত, তারপরেই হচ্ছে পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েতের পর আসছে পঞ্চায়েত সমিতি, তারপর আসবে জেলা পরিষদ, জেলা পরিষদ। তো ত্রিস্তরীয় পঞ্চায়েতি রাজ ব্যবস্থা, ঠিক আছে। তাহলে নেক্সট প্রশ্নে আমরা চলে যাব। 2 নম্বর প্রশ্নটা দেখুন কি আছে। ক্লাস ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেলে, অতি অবশ্যই আপনারা জয়েন করে যান। 2 নম্বর প্রশ্ন, নিম্নের কে 1932 সালে সর্বভারতীয় হরিজন সংঘ এর প্রতিষ্ঠা করেছিলেন? 1932 সালে সর্বভারতীয় হরিজন সংঘ এটা কে প্রতিষ্ঠা করেছিলেন? হরিজন নামটা যখনই আসবে আপনারা জানবেন যে হরিজন নামটা কিন্তু মহাত্মা গান্ধীর সঙ্গেই যুক্ত। তো হরিজন সংঘ যখনই বলেছে কারেক্ট আনসার হয়ে যাবে এম.কে. গান্ধী বা মোহনদাস করমচাঁদ গান্ধী এই হরিজন সর্বভারতীয় হরিজন সংঘের প্রতিষ্ঠা করেছিলেন। মোহনদাস করমচাঁদ গান্ধী এটা প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক আছে। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব 3 নাম্বার প্রশ্ন, 38তম জাতীয় গেমস 2025-এ পদক তালিকায় শীর্ষে রয়েছে কে? 38তম জাতীয় গেমস 2025-এ পদক তালিকায় শীর্ষে রয়েছে কে? কারেক্ট আনসার হয়ে যাবে, প্রত্যেক বছরই জাতীয় গেমস আয়োজিত বা ন্যাশনাল গেমস আয়োজিত হয়, তার মধ্যে 38তম যে ন্যাশনাল গেমস সেখানে পদক তালিকায় প্রথম আছেন সার্ভিসেস স্পোর্টস কন্ট্রোল বোর্ড অথবা army, services sports control board অথবা army, option A is the correct answer, ঠিক আছে। তো ন্যাশনাল গেমস সম্পর্কে কয়েকটা কথা আপনাদের বলবো, একটু মন দিয়ে শুনুন। সার্ভিসেস মোট পদক জিতেছে 121। আমরা যে দলটা বলে থাকি আর্মি, আর্মি দল বা সেনার দল বা সেই দলটাই হচ্ছে সার্ভিসেস। সার্ভিসেস এবারে মোট পদক জিতেছিল 121টি, স্বর্ণপদক 68টি, রৌপ্য পদক 26, ব্রোঞ্জ পদক হচ্ছে 27টি। দ্বিতীয় স্থানে রয়েছে মহারাষ্ট্র, তৃতীয় স্থানে হচ্ছেন হরিয়ানা। তো 38তম যে এবারে জাতীয় ক্রীড়া বা ন্যাশনাল গেমস সেটা আয়োজিত হয়েছিল উত্তরাখণ্ডে। এবারে 2025 সালে যে 39তম জাতীয় গেমস সেটা আয়োজিত হচ্ছে উত্তরাখণ্ডে, না সরি এটা মেঘালয় হবে, 39তমটা হবে মেঘালয় আর 38তম হচ্ছে উত্তরাখণ্ড, ঠিক আছে। নেক্সট চলে যাব আমরা, কি আছে 4, হেনলে পাসপোর্ট ইন্ডেক্স 2025 এ ভারতের র্যাঙ্ক কত? পাসপোর্ট ইন্ডেক্স বলতে কি? হেনলে পাসপোর্ট ইন্ডেক্স মানে হচ্ছে যে দেশের পাসপোর্ট যত বেশি শক্তিশালী সেই হিসেবে একটা র্যাঙ্ক প্রকাশ করা হয়, ঠিক আছে। অর্থাৎ যে দেশের পাসপোর্ট 1 নম্বরে আছে, ধরে নিচ্ছি আমরা সিঙ্গাপুরের পাসপোর্ট 1 নম্বরে আছে, তাহলে আমার কাছে যদি সিঙ্গাপুরের পাসপোর্ট থাকে তাহলে আমি উইদাউট ভিসা সর্বাধিক দেশে যেতে পারবো, ভিসা ছাড়াই অনেকগুলো দেশে যেতে পারবো। তো যে পাসপোর্টের জন্য আমরা যত বেশি দেশে ভিসা ছাড়াই বা ভিসা ছাড়াই যেতে পারি, সেটাই হচ্ছে পাসপোর্টের ক্ষমতা। তো এই পাসপোর্টের ক্ষমতার উপর নির্ভর করে এটা করা হয়। আমরা যেমন নেপাল, ভুটান যাই, এগুলোর জন্য আমাদের ভিসার দরকার হয় না, ঠিক আছে। তো এক্ষেত্রে ভারতের পাসপোর্ট এটা চালু করা আছে। তো সিঙ্গাপুর 1 নম্বরে, জাপান, সাউথ কোরিয়া 2 নম্বরে, ভারতের র্যাঙ্ক হচ্ছে 80। কত নাম্বার? ভারতের র্যাঙ্ক হচ্ছে 80 নম্বরে। 5 নাম্বার, নিম্নের মধ্যে কোন খেলোয়াড় 2025 সালে বিশ্বের সর্বাধিক আয় করা খেলোয়াড়? 2025 সালে সবথেকে বেশি আয় করেছেন কোন খেলোয়াড়? কারেক্ট আনসার হবে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। ক্রিশ্চিয়ানো রোনাল্ডো মানে CR7, বিখ্যাত ফুটবল প্লেয়ার CR7 Cristiano Ronaldo. 6 হচ্ছে সমুদ্রের জল হলো কি? সমুদ্রের জল এটা হচ্ছে আম্লিক, ক্ষারীয়, নিরপেক্ষ, হাইপোটনিক। একটা আম্লিক এবং ক্ষারীয়র একটা মাত্রাটা কিভাবে নির্ণয় করা হয় দেখুন, এখানে হচ্ছে 7.5। এই 7.5-এর এদিকে যত বেশি যাবে সেই পদার্থ তত বেশি ক্ষারীয় হবে, সেই পদার্থ তত বেশি ক্ষারীয় হবে। আর 7.5-এর যত নিচের দিকে পিএইচ মান যাবে, এটাকে পিএইচ ভ্যালু বলা হয়। পিএইচ মান যত কম হবে তখন সেটা হবে আম্লিক। জলের পিএইচ মান হচ্ছে না আম্লিক, জল হচ্ছে না আম্লিক না ক্ষারীয়, সেই জন্য জলের পিএইচ মান হচ্ছে 7.5। আর এই দিকে যত বাড়তে থাকবে তত হচ্ছে ক্ষারীয়। তো সমুদ্র জলের পিএইচ মান হচ্ছে 8.1। তো সমুদ্রের জল হচ্ছে ক্ষারীয়, কিন্তু এখানে ক্ষারীয় উত্তর। কিন্তু দিনের পর দিন একটা জিনিস মন দিয়ে শুনবেন, সমুদ্রের জলের একটা ক্ষমতা কি আছে, সে কার্বন ডাইঅক্সাইডকে শোষণ করতে পারে। তো দিনের পর দিন যেহেতু বাতাসে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বাড়ছে, সেই জন্য সেই কার্বন ডাইঅক্সাইডকে সমুদ্রের জল শোষণ করে, আর সেই ফলে কার্বন ডাইঅক্সাইড সমুদ্রের জলের সঙ্গে বিক্রিয়া করে কিন্তু দিনের পর দিন সমুদ্রের জল আম্লিক হয়ে যাচ্ছে। আম্লিক মানে হচ্ছে কি অ্যাসিডিক হয়ে যাচ্ছে, অ্যাসিডিক হওয়ার ফলে এটা কিন্তু ভবিষ্যতের জন্য খারাপ জিনিস একটা। তো এটা জেনে রাখুন, সমুদ্রের জল হচ্ছে ক্ষারীয়। 7 নাম্বার, ভারত রঙ্গ মহোৎসব 2025 কোথায় আয়োজিত হলো? ভারত রঙ্গ মহোৎসব 2025 কোথায় আয়োজিত হলো? কারেক্ট আনসার হবে নিউ দিল্লি, অপশন এ। এটি হলো বিশ্বের সবচেয়ে বড় রঙ্গমঞ্চ উৎসব, আয়োজিত হয়েছে 28শে জানুয়ারি থেকে 16ই ফেব্রুয়ারি 2025। থিম ছিল এক রং শ্রেষ্ঠ রং। ঠিক আছে, 8 নাম্বার প্রশ্নে চলে যাব। নিম্নের কোনটি হলো জীবন্ত জীবাশ্ম প্রাণীর উদাহরণ? জীবন্ত জীবাশ্ম, জীবন্ত জীবাশ্ম কাকে বলা হয় এই জিনিসটা যদি আগে জানতে হবে আমাদের। ধরুন জীবাশ্ম আমরা কাকে বলি?
বহু বহু বছর আগে, লক্ষ লক্ষ মিলিয়ন বছর আগে কোনো প্রাণী ছিল, সেই প্রাণী বর্তমানে আর নেই, সেটা কিন্তু একটা মাছ আমরা ধরে নিচ্ছি, সেই মাছ তখন পাথরে চাপা পড়ে মারা গেছে, আর সেই মাছের জীবাশ্ম পাথরের গায়ে আমরা সেই মাছের ছবি এতদিন পরে দেখতে পাচ্ছি, এটাই তো হচ্ছে জীবাশ্ম। সেখান থেকে আমরা যেমন ডাইনোসর আমরা কি করে বুঝলাম? জীবাশ্ম থেকে বুঝলাম যে প্রায় এত কোটি বছর আগে ডাইনোসর ছিল, সেটাই হচ্ছে জীবাশ্ম। কিন্তু জীবন্ত জীবাশ্ম কি? জীবন্ত জীবাশ্ম হচ্ছে যে সেই প্রাণীটার জীবাশ্ম পাওয়া গেছে, কিন্তু সেই প্রাণীটা বর্তমানেও সেই প্রাণীটার খোঁজ পাওয়া গিয়েছে, এইগুলোকে বলা হয় জীবন্ত জীবাশ্ম। তো শিলাকান্ত বা এটার স্পেলিংটা এইরকম CAELAKANTH, শিলাকান্ত বা কয়লাকান্ত এটাকে বলা হয়। এটা হচ্ছে এক ধরনের প্রাণী যেটা জীবাশ্মও পাওয়া গিয়েছে, মিলিয়ন বছর আগেকার জীবাশ্ম, এবং বর্তমানেও 1938 সালে এটার খোঁজ পাওয়া গিয়েছিল, প্রমাণ পাওয়া গিয়েছিল। তো এটা হচ্ছে জীবন্ত জীবাশ্ম, ঠিক আছে। 9 দেখুন, কোন রিপোর্ট অনুসারে ভারতের 17.1 কোটি মানুষ বিগত 10 বছরে অতি দরিদ্রতার রেখা থেকে বাইরে বেরিয়ে এসেছে? কোন রিপোর্ট থেকে বলা হচ্ছে যে ভারতের এত কোটি মানুষ, ভারতের 17.1 কোটি মানুষ লাস্ট 10 বছরে দরিদ্র সীমার রেখা থেকে বাইরে বেরিয়ে এসেছে? এটা ওয়ার্ল্ড ব্যাংক রিসেন্টলি একটা রিপোর্ট প্রকাশ করা হচ্ছে, যে রিপোর্টে বলা হচ্ছে যে ভারতের এত কোটি মানুষ দরিদ্র রেখার থেকে বাইরে বেরিয়ে এসেছে। তো এই যে ওয়ার্ল্ড ব্যাংক সম্পর্কে বলি আপনাদের, ওয়ার্ল্ড ব্যাংক প্রতিষ্ঠা হয়েছিল কত সালে? 1944 সালে বিশ্ব ব্যাংক বা ওয়ার্ল্ড ব্যাংক প্রতিষ্ঠা হয়েছিল। এই ওয়ার্ল্ড ব্যাংকের হেডকোয়ার্টার অবস্থিত ওয়াশিংটন ডিসি। এই দুটো মনে রাখলেই হবে, ওয়াশিংটন ডিসি এটা হচ্ছে আমেরিকার রাজধানী, তো এখানে হেডকোয়ার্টার 1944 সালে প্রতিষ্ঠা হয়েছিল। 10 নম্বর, আয়ারল্যান্ডের রাজধানীর নাম কি? কিছু গুরুত্বপূর্ণ দেশের রাজধানীর নাম মনে রাখতে হবে, সেগুলো পরীক্ষায় ইম্পর্টেন্ট। যেমন ভারত, পাকিস্তান, চীন, নেপাল, ভুটান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, এগুলো তো আমরা প্রত্যেকেই জানি। কিন্তু মায়ানমারেরটা কি? মায়ানমারেরটা কি বলতে পারবেন? মায়ানমার হচ্ছে নেই পিও দাও, ঠিক আছে। এরকম করে স্পেলিংটা, এরকম মানে অপশানটা দেখলেই আর কি বুঝতে পারবো, এরকম করে স্পেলিংটা, ঠিক আছে। ঠিক প্রনাউন্সিয়েশন করতে পারছি কিনা জানি না, এই স্পেলিংটাই হয়তো মায়ানমারের রাজধানীর নাম। আগে রেঙ্গুন ছিল, সেটা কিন্তু বর্তমানে আর নেই। আর এখানে আয়ারল্যান্ডের রাজধানী বলছে, আয়ারল্যান্ডের রাজধানীর নাম হচ্ছে ডাবলিন। ডাবলিন। আয়ারল্যান্ডের মুদ্রা হচ্ছে ইউরো, আর আয়ারল্যান্ডের ভাষা হচ্ছে আইরিশ। তো আয়ারল্যান্ডের রাজধানী হচ্ছে ডাবলিন। মস্কো, মস্কো হচ্ছে রাশিয়ার রাজধানী, রাশিয়ার রাজধানী মস্কো। স্টকহোম হচ্ছে সুইডেনের রাজধানী। ক্যানবেরা হচ্ছে অস্ট্রেলিয়ার রাজধানী। আর্জেন্টিনার রাজধানীর নাম হচ্ছে বুয়েনস আয়ার্স।
এমনি অনেক রাজধানী মনে রাখতে হবে। ফিলিপিন্সের রাজধানী Manila, Indonesia Jakarta, Vietnam, Cambodia, অনেক কিছু কিছু দেশ, 30-40টা দেশের নাম আমাদের মনে রাখতে হবে, রাজধানীর নাম। ঠিক আছে, এগুলো পরীক্ষায় আসতে পারে। 11, সম্প্রতি কে ভারতীয় স্নুকার চ্যাম্পিয়নশিপ 2025-এর খেতাব জিতেছেন? স্নুকার বলতে কি? স্নুকার খেলা আপনারা জানেন হয়তো প্রত্যেকে। তো স্নুকার চ্যাম্পিয়নশিপ 2025-এর খেতাব জিতেছেন পঙ্কজ আডবাণী। ক্যারাম খেলার মতোই গোল গোল গুটি থাকে, সেটা লম্বা পাথর কাঠি দিয়ে এটাকে লাঠি দিয়ে মারতে হয়, এটাই স্নুকার খেলা। তো পঙ্কজ আডবাণী ভারতের একজন বিখ্যাত স্নুকার খেলোয়াড়, 2025 তিনি জিতেছেন। আরও নাম মনে রাখবেন, একটা হচ্ছে আদিত্য মেহতা, তিনিও স্নুকার খেলার সঙ্গে যুক্ত, এটাও পরীক্ষায় অনেক সময় আছে। তারপরে গীত শেঠি, এটাও পরীক্ষায় আসে, বলবে যে আদিত্য মেহতা বা গীত শেঠি কোন খেলার সঙ্গে যুক্ত। তারপর হচ্ছে বিদ্যা পিল্লাই, এনারা প্রত্যেকেই স্নুকার খেলার সঙ্গে যুক্ত। 12 নম্বর প্রশ্ন, কত ডিগ্রি তাপমাত্রায় জলের ঘনত্ব সর্বাধিক হয়? জলের ঘনত্ব সর্বাধিক হচ্ছে কত ডিগ্রি তাপমাত্রায়? দেখবেন বরফের দেশে যখন সমুদ্রের বা নদীর জলের উপরিতল বরফ হয়ে যায়, নদীর জলের উপরিতল বরফ হয়ে যায়, কিন্তু তার তলায়, তখন আপনারা মনে করবেন যে তাহলে বরফের জলে, এই প্রশ্নটা পরীক্ষায় আগে আসতো কিন্তু, যে বরফের দেশে যখন বরফ হয়ে যায় তখন মাছ বেঁচে থাকে কি করে? এই যে বরফ মানে জলের উপরিতলটা বরফ হয়ে যায়, কিন্তু ভিতরের জল, ভিতরে কিন্তু জল থেকে যায়, বরফের তলায় জল থেকে যায়, মাছগুলো এই বরফের তলার জল থেকেই বেঁচে থাকে। এই জলের টেম্পারেচার থাকে 4 ডিগ্রি সেলসিয়াস, টেম্পারেচার বেশি থাকে, ঠিক আছে, সেই জন্যই মাছগুলো বেঁচে থাকে। আর এটার উত্তর হবে 4 ডিগ্রি সেলসিয়াস, কারণ 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জলের ঘনত্বটা হচ্ছে সবচেয়ে বেশি, সেই জন্যই জলের উপরে বরফটা ভাসতে থাকে, ঠিক আছে। তো অপশান ডি 4 ডিগ্রি সেলসিয়াস। দেখবেন সমুদ্রের জলের ঘনত্ব সাধারণ জলের ঘনত্বের চেয়ে বেশি, তাই পুকুরের জলের থেকে সমুদ্রের জলে সাঁতার কাটা সহজ। যদি ঢেউ না থাকে, ঢেউয়ের কথাটা আমি বাদ দিই, তাহলে কিন্তু পুকুরের থেকে সমুদ্রের জলে সাঁতার কাটা সহজ। যে জলের ঘনত্ব যত বেশি সেই জলে সহজে জিনিসগুলো ভাসবে সব। 13 নম্বর, 1969 সালে মোট কতগুলো ব্যাংককে জাতীয়করণ করা হয়েছিল? 1969 সালে যেমন RBI, Reserve Bank of India, এটা 1949 সালে এর ন্যাশনালাইজেশন করা হয়েছিল।
ঠিক আছে, আরবিআই প্রতিষ্ঠা হয়েছিল 1935 সালে, জাতীয়করণ বা ন্যাশনালাইজেশন করা হলো 1949 সালে। এখন প্রশ্ন হচ্ছে যে 1969 সালে একসঙ্গে অনেকগুলো ব্যাংককে ন্যাশনালাইজেশন করা হয়েছিল, সেটা হচ্ছে মোট 14টি ব্যাংককে ন্যাশনালাইজেশন করা হয়েছিল 1969 সালে। তারপর আরও কিছু ব্যাংককে ন্যাশনালাইজড করা হয়। ঠিক আছে, তো এই আরবিআই 1949 সালে আর 1969 সালে 14টি ব্যাংক, এটাই মনে রাখবেন, এটা ইম্পর্টেন্ট। 14, নিম্নলিখিত কোন রোগটির কারণ ব্যাকটেরিয়া সংক্রমণ নয়? নিম্নের যে অপশানগুলো আছে তাদের মধ্যে কোন রোগটি ব্যাকটেরিয়া সংক্রমণের ফলে হয় না সেটা বলতে হবে। কয়েকটা রোগের নাম বলবো যেগুলো ব্যাকটেরিয়ার ফলে হয়ে থাকে। ঠিক আছে, যেগুলো ব্যাকটেরিয়ার ফলে হয়ে থাকে, এখানে হবে আমাশয়, এই টাইফয়েড, কলেরা, ডিপথেরিয়া, এগুলো সবই ব্যাকটেরিয়ার কারণে হয়ে থাকে, কিন্তু আমাশয় ব্যাকটেরিয়ার কারণে হয় না। এখানে আমি একটা হোমওয়ার্ক দেবো আপনাদের, আপনারা কমেন্ট করে জানাবেন যে আমাশয়টা কিসের প্রভাবে হয়ে থাকে। ঠিক আছে, ব্যাকটেরিয়ার কারণে তো হয় না, তাহলে কিসের জন্য আমাশয় হয়ে থাকে? টাইফয়েড, কলেরা, ডিপথেরিয়া এগুলো হচ্ছে ব্যাকটেরিয়ার কারণে হয়ে থাকে, যেমন লেপ্রোসি, তারপর টিউবারকুলোসিস, এগুলো সবই হচ্ছে ব্যাকটেরিয়ার কারণে, টিটেনাস, কাফ, সব কিছু। 15, স্বাধীন ভারতের প্রথম মন্ত্রিসভার প্রতিরক্ষা মন্ত্রী কে ছিলেন? তো স্বাধীন ভারতের প্রথম মন্ত্রিসভার প্রশ্ন, এর আগেও এ নিয়ে প্রশ্ন আমি দিয়েছিলাম, আবার আজ দিয়েছি। স্বাধীন ভারতের আমাদের প্রথম প্রধানমন্ত্রী হচ্ছেন প্রধানমন্ত্রী, তারপর হচ্ছে বৈজ্ঞানিক গবেষণা মন্ত্রী হচ্ছেন জওহরলাল নেহরু, উপপ্রধানমন্ত্রী হচ্ছেন সর্দার বল্লভভাই প্যাটেল, স্বরাষ্ট্রমন্ত্রী হচ্ছেন, আর সর্দার বল্লভভাই প্যাটেল স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন না। এখানে হচ্ছে স্বাধীন ভারতের প্রথম মন্ত্রিসভার প্রতিরক্ষা মন্ত্রী বললে হবে সর্দার বলদেব সিং। প্রতিরক্ষা মন্ত্রী হচ্ছেন সর্দার বলদেব সিং হচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রী। ঠিক আছে, নেক্সট। আর যেমন হচ্ছে প্রশ্ন থাকে যে অর্থমন্ত্রী কে ছিলেন, তো জন মাথাই অর্থমন্ত্রী ছিলেন। 16, কত সালে পশ্চিমবঙ্গের সুন্দরবনকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নামে ঘোষণা করা হয়? তো পশ্চিমবঙ্গের সুন্দরবনকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নামে ঘোষণা করা হয়েছিল কত সালে? এখানে অপশানগুলো কিন্তু ভুল আছে। পশ্চিমবঙ্গের বলেছে সুন্দরবন, সুন্দরবন যখন বলবে তখন বলছে যে সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হলো কত সালে? 1997 সালে। আর যদি বলা হয় যে সুন্দরবন টাইগার রিজার্ভ বা Sundarban national park, Sundarban national পার্ককে ওয়ার্ল্ড হেরিটেজ করা হচ্ছে 1987 সালে। আর সুন্দরবন পুরো জায়গাটা যদি বলা হয় তখন হবে 1997। আর সুন্দরবনকে কবে রামসার সাইটের তকমা দেওয়া হয় যদি প্রশ্ন থাকে তখন হবে 1992 সালে সুন্দরবনকে রামসার সাইটের তকমা দেওয়া হয়েছিল। ঠিক আছে, তাহলে এই প্রশ্নগুলো একটাও হবে না, উত্তর হয়ে যাবে 1997 সালে সুন্দরবনকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা দেওয়া হয়েছিল।
17, চক্ষুদানের সময় চোখের কোন অংশটি দাতার কাছ থেকে নেওয়া হয়? চক্ষু দান করার সময় চোখের কোন অংশটি দাতার কাছ থেকে নেওয়া হয়? কারেক্ট আনসার হবে cornea, option D is the correct answer. 18 নম্বর দেখব আমরা, সুলতান আজলান শাহ কাপ ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? সুলতান আজলান শাহ কাপ ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? সুলতান আজলান শাহ কাপ ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে ফিল্ড হকি খেলার সঙ্গে যুক্ত, ফিল্ড ফুটবল নয়, field hockey, option C, option C field hockey, ঠিক আছে। 1982 সালে এই সুলতান আজলান শাহ কাপ ট্রফি প্রথম চালু হয়েছিল, 1982 নয়, এটা হবে 1983 সালে, ঠিক আছে। ফিল্ড হকি খেলার সঙ্গে যুক্ত, এখনও পর্যন্ত সবচেয়ে বেশিবার চ্যাম্পিয়ন হয়েছে অস্ট্রেলিয়া। আর এই সুলতান আজলান শাহ কাপ ট্রফি, এটা এই খেলাটা হয়ে থাকে কোথায়? এই খেলাটা হয়ে থাকে মালয়েশিয়াতে, ঠিক আছে। মালয়েশিয়ার রাজধানীর নাম কুয়ালালামপুর, মালয়েশিয়া। কোন দিনটি প্রত্যেক বছর জাতীয় ভোটার দিবস হিসেবে পালন করা হয়? তো এই প্রশ্নটা এর আগে আমি 3-4 বার আপনাদের বলেছি। প্রত্যেক বছর 25শে জানুয়ারি দিনটিকে জাতীয় ভোটার দিবস হিসেবে পালন করা হয়। কারণ হচ্ছে 1950 সালের 25শে জানুয়ারি কি প্রতিষ্ঠা হয়েছিল? ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া প্রতিষ্ঠা হয়েছিল, সেই জন্য এই দিনটি পালন করা হয়। 20 নম্বর প্রশ্ন দেখব, সানরাইজ ইন্ডাস্ট্রি বলা হয় কোন শিল্পকে? খুব ভালো প্রশ্ন, অনেক পরীক্ষাতেই আসে। সানরাইজ ইন্ডাস্ট্রি বলা হয়ে থাকে পেট্রোকেমিক্যাল শিল্পকে, অপশন এ, পেট্রোকেমিক্যাল শিল্পকে সানরাইজ ইন্ডাস্ট্রি বলা হয়ে থাকে। যদি আমাদের পেড কোর্সে যুক্ত হতে চান, নাম্বারটা দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ করবেন, সমস্ত কিছু ডিটেলসে বলে দেবো যে কী কী স্টাডি মেটেরিয়াল আপনারা ওখান থেকে পাবেন, সব কিছু বলে দেবো। 21, ভারতবর্ষে ভোটাধিকার ও নির্বাচিত হওয়ার অধিকার একটি কি? ভারতের সংবিধানের আর্টিকেল 326, ধারা 326-এর কথা যদি বলা হয়, তাহলে সেখানে 326 নম্বর আর্টিকেলে পরিষ্কার বলা আছে ভারতের আমরা ভোটদান করার অধিকার, ভোট দেব এবং নির্বাচিত হব, ভোটে দাঁড়াবো, এই দুটোই হচ্ছে আমাদের সাংবিধানিক অধিকার। Option C is the correct answer, সাংবিধানিক অধিকার। 22 নম্বর, কত বছরের নিচে কারখানায় শিশু শ্রমিক নিয়োগ ভারতবর্ষে আইনত নিষিদ্ধ? এই প্রশ্নের উত্তর আমি বলে দেবো না, এটা আপনারা কমেন্টে বলবেন। আপনাদের প্রত্যেকের জন্য হোমওয়ার্ক দিলাম, এটা কমেন্টে অতি অবশ্যই বলবেন। যদি না উত্তরটা জানা থাকে সার্চ করে দেখবেন গুগলে, তারপরে উত্তরটা বের করে কমেন্ট করে বলবেন যে কত বছরের নিচে কারখানায় শিশু শ্রমিক নিয়োগ ভারতবর্ষে আইনত নিষিদ্ধ। ঠিক আছে, 12, 14, 16 নাকি 18 বছর, কমেন্ট করে বলবেন। 23 নম্বর প্রশ্নে যাব, মিঞ্জার মেলা উৎসব কোন রাজ্যে উদযাপন করা হয়? মিঞ্জার মেলা উৎসব, এটা হচ্ছে মনে রাখবেন, এটা হচ্ছে একটা ফসল উৎসব, ফসল উৎসব, ঠিক আছে, এগ্রিকালচার ফেস্টিভ্যাল। যেমন আমাদের পৌষ পার্বণ হয়ে থাকে, মকর সংক্রান্তি, পৌষ পার্বণ হয়ে থাকে, এগুলো আমাদের ফসল উৎসব, ঠিক আছে।
ধান চাষের ধান বাড়িতে তোলার পর এই পৌষ মকর সংক্রান্তির উৎসব হয়ে থাকে। তেমনি উড়িষ্যাতে উৎসব আছে, নতুন ফসল হওয়ার সময় একটা উৎসব আছে নুয়াখাই। নুয়াখাই বা নতুন খাবার, নবান্ন, এটা হচ্ছে নুয়াখাই, এটা হচ্ছে উড়িষ্যার। তেমনি মিঞ্জার উৎসব হচ্ছে হিমাচল প্রদেশে, একটা উৎসব হচ্ছে মিঞ্জার উৎসব। হিমাচল প্রদেশে ভুট্টা চাষ প্রচুর হয়, সেই ভুট্টা চাষ সফলভাবে ভালোভাবে ভুট্টা চাষ হলে সেই ভুট্টা বাড়িতে তোলার পর হিমাচল প্রদেশে মিঞ্জার মেলা উৎসবটা পালিত হয়। ঠিক আছে, 24 নাম্বার দেখব, ভারতের বর্তমান প্রধান আর্থিক উপদেষ্টার নাম কি? Chief financial adviser of India. প্রধান আর্থিক উপদেষ্টার নাম হচ্ছে V Anantha Nageswaran, option C, V Anantha Nageswaran, option C. 25 number চলে যাব, অপারেশন বর্গা কোথায় দ্রুত সাফল্য পেয়েছিল? অপারেশন বর্গা কোথায় দ্রুত সাফল্য পেয়েছিল? অপারেশন বর্গা বলতে কি? ভাগ চাষি, বর্গাদার কাদেরকে বলা হয়? ভাগ চাষি। এই যে দীর্ঘদিন ধরে বর্গাদার বা ভাগ চাষি যখন জমি চাষ করে, তো সেই বর্গাদারের একটা জমির উপরের অধিকার হয়ে যায় এবং যাতে মালিকের কাছের থেকে সঠিক পরিমাণে ভাগ চাষিরা ফসল পায়, সঠিক রেশিওতে তারা যে ফসলটা উৎপন্ন হবে সেই ফসলটা যাতে সঠিক রেশিওতে পায়, তার জন্যই এই বর্গা অপারেশন বর্গা চালু হয়েছিল এবং পশ্চিমবঙ্গে অপারেশন বর্গা সবথেকে বেশি সফল হয়েছিল। বিভিন্ন খারাপ দিকেও ছিল অপারেশন বর্গার, বিভিন্নভাবে সমালোচিত হয়েছিল এবং এর দ্বারা প্রায় 15 লক্ষ বর্গাদার সে সময় পশ্চিমবঙ্গে লাভবান হয়েছিল। তো option C B is the correct answer. আমাদের 25টা প্রশ্ন শেষ হলো। ক্লাস ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের 30 নম্বরের জন্য এই ক্লাসটা করতে থাকুন, আপনাদের জিকে কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে ভাবতে হবে না। Thank.